কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত, রাইতে অন্ধকার দিনে আলো, আপনাকে দোয়ায় আসি ভালো।
কথায় কথায় ছন্দ, লাগবে না কোনো মন্দ। এই রিক্সা চালকের ছন্দ শুনে আপনারা হবেন মুগ্ধ। কি বলবো ভাই, এই রিক্সা চালকের কোনো তুলনা নাই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সবাই।
তারপরে বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকাই চুলের বেনি, কয় পানিতে মারবো সুবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান। কালা কালা রং জমেছে সাদা কালা, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত, রাইতে অন্ধকার দিনে আলো, আপনাকে দোয়ায় আসি ভালো।
ও ভাই, আপনি তো চমৎকার ডায়লগ ভাবে আমাকে শুনাইলেন। আপনার এই যে রিক্সা চালান ডেলি আপনার কত আয় হয়?
সারাদিন রিক্সা চালাই 400 টাকাও হয় না। এত দুঃখ এত কষ্ট শরীরে আর সয় না।
শুনলাম আপনি নাকি অনেকগুলো বিয়ে করেছেন, তো কোথায় কোথায় করেছেন যদি একটু আমাদেরকে শুনাইতেন।
প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়ারটা ফেলাইয়া, নাম তার সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ে?
তারপরে বিয়ে করলাম বাগেরহাটে পামেলা, নাম তার জামেলা, বাধাই শুধু ঝামেলা, কিনে দিছি নোকিয়া, করতো সে পরকিয়া, সেও দিল সাঁতার, ধরিছে নতুন ভাতার, স্বামী থাকে কাতার।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বিয়ে?
তারপরে বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপরে বিয়ে করলাম যশোর, বউ করতে দিল না বাসর, আমার দুঃখের নেই কিনারা, নাম তার মিনারা। মনের দুঃখে বিয়ে করলাম আবার, যাইয়ে হেমায়তপুর সাভার। বউ থায় ঢাকা, চাই শুধু টাকা, কয় নইলে আমারে পাবা না, নাম তার সাবানা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার। তারপর বিয়ে কোথায় করছেন?
তারপরে বিয়ে করলাম রমনা, বউ বেহায়া ঢ্যামনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি, আর কব না খুইলে গেছে আমায় ভুইলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। পরের বিয়ে কোথায় করছেন?
মনে নিয়ে অনেক আশা, বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মপাশা, বউয়ের মুখে নেই কোনো হাসি, হইছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা।
চমৎকার চমৎকার ভাই। আচ্ছা দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
ভাই আমরা একটু ঘুরতে আসছিলাম।
ওনাকে চিনেন? উনি তো ভাইরাল।
ভাই আমি তো অবাক হয়ে গেলাম ভাই, এই লোকের এত প্রতিভা।
আসলে সত্যি অসাধারণ প্রতিভা, খুব ভালো লাগলো,
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমরা পুরো বিয়ের ঘটনাটা শুনি, এরপরে বলতে পারবো। আচ্ছা, পরে বিয়ে আপনি কোথায় করছেন?
তারপরে বিয়ে করলাম মতিঝিল, বউয়ের নিচের ঠোঁটে আছে তিল, জুতো পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক শোনো, আমার কথা শোনে না কোনো, শুধু সাজন গজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মারল কেনু, নাম তার রেনু।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। কেমন লাগতেছে আপনাদের কাছে?
অনেক সুন্দর
সুন্দর লাগতেছে,
সুন্দর।
লাগতেছে, খুব
আর কয়টা বিয়ে করছেন আপনি?
তারপরে বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কথা কয় না রাতের কালে, বরণের দাগ সারা গালে, নাম তার মিস আলে।
সেই সেই। এরপর?
তারপরে বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকাই চুলের বেনি, কয় পানিতে মারবো সুবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডুবাইয়া।
চমৎকার চমৎকার ভাই। এরপরে?
তারপরে বিয়ে করলাম নাটোর, দিন রাত করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার সুমকি। তারপরে বিয়ে করলাম সাতক্ষীরা আশাশনি, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দর তার আখি, সেও দিল ফাঁকি, এখন আমার মূর্তি শুধু বাকি।
চমৎকার চমৎকার ভাই। শুনেন, মরেন না মরেন না, আর কোনো বিয়ে করছেন? কারণ শুনেন, কারণ আপনার তো এখন মরার টাইম হয়ে গেছে, যে লাস্ট যে বিয়েটা শুনলাম যে আপনার এখন মরতে বাকি, তাহলে তার বিয়ের দরকার নাই। কিন্তু আরেকটা করছিলেন?
সর্বশেষ বিয়ে করলাম ঢাকা আদাবর, সে করতেছে এখন আমার ঘর, কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
চমৎকার চমৎকার, খুবই ভালো লাগলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম, ওনার এই যে রিক্সায় বসে আছে দুইজন যাত্রী, ওনাদেরকে চমৎকার করে মানে এইভাবে ডায়লগ শোনাচ্ছে।
এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওনার যে দুঃখ, ওরে যে ওনার দেখেন ভাই, আপনার এই যে জামা কাপড় এত সিরা কেন ভাই? এই যে সিরা জামা কাপড় পরছেন কি আপনি?
ভাই সকালতে ডিউটি করি, হাট বাজার হাসপাতাল সদর, আমারে কেউ করে না কদর, আমারে ভাববেন না বখাইটে, আমি কিন্তু নম্র ভদ্র, হতে পারে আমার শার্টটা ছিদ্র।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, আপনাকে আমি সহজভাবে কথা বললাম, কিন্তু আপনি ডায়লগে ডায়লগে মানে এটা ছন্দে ছন্দে বলতেছেন, আসলে খুবই চমৎকার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে খুবই চমৎকার ডায়লগ শুনাইলো, বা উনি কোথায় কোথায় বিয়ে করেছে সেটা ছন্দের মাধ্যমে শুনাইছে।
কিছু বলেন।
আসলে আমার লাইফে এরকম মানুষ কখনো আমি কোথাও দেখিনি। দেখেন উনি রিক্সা চালায়, বা ওনার যে প্রতিভা, সেই প্রতিভা আসলে আমাদের দেশের আনাচে কানাচে অনেক জায়গায় অনেক মানুষ পড়ে আছে, কিন্তু এই যে ওনার মতো একজন অসহায় ব্যক্তি যে এত সুন্দর করে যে প্রতিভা তার ভিতরে লুকিয়ে আছে, জাস্ট অবাক করার মতো। আমি আসলে কি বলবো ওনার বিষয়। যাই হোক ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রেজওয়ান, জর্দা দিয়ে খাই পান।
রেজওয়ান না? জর্দা দিয়ে খাই পান, খান পান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দর্শকের জন্য যদি কিছু বলতেন, দর্শকের উদ্দেশ্যে আর কি, অনেকে ভিডিওটা দেখেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর একটু বলতে চাই কথা, রিক্সাওয়ালাদের প্রতি সবাই যেন দেখায় মানবতা। আমার মতো আছে আরও অনেক রিক্সা চালক, কেউ বৃদ্ধ, কেউ যুবক, কেউ বালক, মাথার ঘাম পায়ে ফেলে করে জীবন যাপন, তাদেরকে ভালোবেসে সবাই করে যেন আপন।
চমৎকার ভাই, আপনার পরিচয় জানাইছেন, কিন্তু নাম কাম যদি জানাইতেন, আপনি কোন জেলার বাড়ি, কোন জেলায় কি আসে বিষয়, সেগুলো কি অন্য ভিডিওতে শোনাবেন?
অন্য আরেকটা ভিডিওতে শোনাবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আচ্ছা, আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম, হ্যাঁ,
ও
না না না, কোনো প্রবলেম নেই, কোনো।
আপনাদের টাইম কেমন লাগছে এই যে ওনার যে প্রতিভা, হ্যাঁ কেমন লাগছে আপনার?
অসাধারণ, আসলে এনারা প্রতিভা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
অসাধারণ লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
আর মনে নিয়ে অনেক আশা, বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মপাশা, বউয়ের মুখে নেই কোনো হাসি, হইছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা।
ঠিক আছে।